আজ রান্না করছি একটা সিম্পল তরকারি। দেখো আমি ডিমটাকে মাঝখানে চিড়ে দিয়েছি, কেন কি নালে টেস্টটা আমার কাছে মনে হয় একটু কম হয়, এর জন্য মাঝখানে চিড়েছে। ডিমগুলো লাল লাল করে ভেজে তুলবো আমি। তারপরে দেখো আলু সেদ্ধ করে এখানে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবার আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ডিমটাকে তুলে দিই। এখানে দেখো পেঁয়াজটাকে একটু মানে কাটারে ঘষে রেখেছি, আর এখানে কাঁচা লঙ্কা রেখেছি। আমি ডিমটা তুলে দিই। দেখো ডিমটা আমি থালায় তুলে রেখেছি। তো ডিমের যে তেলটা আছে, আমি তেলটা আজকে একটু বেশি দিয়েছি, যেহেতু সেদ্ধ করা আলু ভাজতে না একটু তেল লাগে। তো ওই তেলের মধ্যে আমি আলুটা ছেড়ে দিয়েছি। আলুটাকেও লাল লাল করে ভেজে আমি তুলব। এটাকে একটু লাল লাল করে আমি ভাজি। আলুটা দেখো লাল লাল করে ভাজা হচ্ছে। আর আমি এখানে যে পেঁয়াজটা কুচিয়ে ঘষে রেখেছি তাতে একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, নাহলে কালারটা ঠিকঠাক আসবে না। বেশি একটা ঝাল খাই না, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। দেখা যাক আলুটা ভাজা মনে হয়ে গেছে। আমার আলুটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিমের সাথেই আলুটা তুলে দেব। যেখানে ডিমটা ভেজে রেখেছি ওখানে আমি আলুটা তুলে রাখবো। কড়াতে যদি খুন্তির বাড়ি না পড়ে সেটা রান্নাঘরে মনে হয় না। যাই হোক, আমি আলুটা তুলে রাখলাম। আজকে একটু তেল দিয়ে করবো এটা। অ্যাকচুয়ালি আজকে আমার আইটেম খুবই কম, এর জন্য একটু মুখরোচক করে করব ভেবেছি। সবসময় তো আর তেল মশলা ছাড়া ভালো লাগে না। যাই হোক, তেল একটা বেশি দিলে আবার বর চেল্লাবে। চেল্লানোর জন্য না চেল্লানোর জন্য না অ্যাকচুয়ালি খেতেও পারি না। দেখো আমি আর তেল দিচ্ছি না, যেহেতু আলুটা অনেক তেল দিয়ে ভেজেছি, এর জন্য যে অল্প একটুখানি তেল পড়ে আছে ওতে আমি তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি দিলাম, দেখো তেজপাতাটা হয়ে গেছে। এরপরে যে পেঁয়াজটা আমি ঘষে রেখেছি ওতে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
এটাকে ভালো করে কষিয়ে নিই। হলুদ দেবো এতে, পরিমাণ মতো হলুদ দিলাম। আমার এটা দেশি হলুদ, ঘরের তৈরি হলুদ, আমি কম করে দিলাম। আর ঝালটা তোমরা যে যে রকম খাও দেবে, ডিমে খুব একটা ঝাল পোষায় না। একটুখানি নুন দিয়ে দিলাম, অল্প করে দিলাম, আমার বরের কিডনিতে সমস্যা আছে। ভালো করে কষিয়ে নিই, পরে চেখে দেখবো, যদি দেখি নুনটা খুবই কম হয়েছে তাহলে একটুখানি আমি দেব। ভালো করে তেল ছাড়ুক এটাতে। ইচ্ছে করলে টমেটো দিতে পারো, ইচ্ছে করলে না দিলেও কোনো সমস্যা নেই, আমি দেব না, কারণ কিডনি রুগী নাকি টমেটোও খেতে পারে না, আমি জানি না, যদিও লোকের কাছ থেকে এটা ওটা জেনে নি। সরি, কাশি হচ্ছে। এটাকে তেল ছাড়তে হবে। মোটামুটি তেল ছেড়েছে, তেল দিয়েছি আমি কম, তো আমি এবার এতে জল দিয়ে দেব। আমি আগেই বলেছি যদি নুনটা কম হয় আমি একটু চেখে দেখব, খুব বেশি আমি দেব না নুনও। এবার আমি জল দিয়ে দিলাম, জলটা ফুটে উঠুক, তারপর আমি ওকে সরি দেখো মোটামুটি জলটা ফুটে উঠেছে, তো আমি এগুলো ঢেলে দিই। অ্যাকচুয়ালি একটু সেদ্ধ না হলে টেস্টটা বেরোবে না। আর আমি একটু ঝোল ঝোলই করব, খুব একটা মাখো মাখো করব না। তো আমি এগুলোকে সেদ্ধর জন্য ছেড়ে দিই, কিছুক্ষণ সময় একটু সেদ্ধ হোক। দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার এতে গরম মশলাটা দিয়ে দিই। আগেই বলেছি একটু ঝোল ঝোল করবো, আজকে আমার দুটো আইটেম, এর জন্য বেশি শুকনো করলাম না। আমি দিয়ে দিলাম গরম মশলাটা, দিয়ে একটু নেড়ে দিই। আমি এটা এবার নামিয়ে দেব। দেখো এরকম ফুটছে মানেই নুনটা ঠিকঠাক আছে, নুনটা কম হয়নি। ঠিক আছে, তোমরা রান্না করে খেয়ে দেখবে কেমন হয়েছে বলবে। দেখেছো আমি কিন্তু মশলা দিইনি এতে, আমি মশলাটা খুবই কম খাই, মশলা দিইনি। একটু আদা বাটা তোমরা ইচ্ছে করলে দিতে পারো, আদা বাটা দিয়ে একটু ধনে জিরে বাটা দিতে পারো, কিন্তু আমি দিইনি, এটা তোমরা নিজেই দেখেছো আমি কম খাই। ঠিক আছে, রাখলাম বাই। আমি গ্যাসটা অফ করে দিয়ে রাখলাম, বাই।